আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, চাষী ভাই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চাষী ভাই আজকে আপনাদের মাঝে হাজির হয়েছে একটি ভালো মরিচের জাত সম্পর্কে কথা বলবো। মরিচের চাষ সম্পর্কে তো আরও প্রতিবেদন আমাদের আছে, আজকে শুধু আপনাদের বলবো মরিচের জাত নির্বাচন করা, মরিচের রোগ বালাই সম্পর্কে কিছুটা ধারণা আপনাদের দেব। ভিডিওটি যারা শুরু করছেন তারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। শেষে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বার দেখে আপনারা এই চারাগুলো ক্রয় করতে পারবেন বা বীজগুলো ক্রয় করতে পারবেন। দেশীয় মরিচ। দর্শক, এই যে গাছে ডাল ভেঙে পড়তেছে, গাছটি কিন্তু একেবারে নিচে পড়ে গিয়েছে। এর যে কারণ, এটা কিন্তু একটি খুব ভালো জাতের মরিচ। আর একটি কথা হচ্ছে, সেটা ভালো জাতের চারা থেকে কিন্তু ভালো ফসল হয় এবং ভালো ফলন পাওয়া যায়। আর এটা হচ্ছে একটি দেশীয় মরিচ। আর এই মরিচগুলোর সাইজ হচ্ছে প্রায় 4 ইঞ্চি করে লম্বা, কালো কালারের, এবং বাজারে সব থেকে উচ্চ মূল্যে বিক্রি হয়। মরিচ গাছের যে একটি সমস্যা, সেটা হচ্ছে মরিচ গাছ ছোটবেলায় যেটা সমস্যা থাকে, বৃষ্টি বা পানি খুব কম সহ্য করতে পারে। আর এটার কারণে মরিচের কিন্তু একটা দাম হয়, বাজার মূল্য উচ্চ হয়। আর এগুলো দেশীয় মরিচ, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি এবং এটা খুব অতিবৃষ্টিতে মারা যায় খুবই কম। এটা চুয়াডাঙ্গা জেলার বিখ্যাত মরিচ। চুয়াডাঙ্গা জেলার চাষিরা কিন্তু বীজ ক্রয় করে না, নিজেরা বীজ তৈরি করে ওই বীজটি থেকে পুনরায় চাষ করে থাকে। আর আপনারা এই মরিচটি চাষ করলে আমি আশা করি আপনারা উচ্চ ফলন পাবেন। এই মরিচগুলোর গাছের বয়স প্রায় আজকে 8 মাস। দর্শক, এই 8 মাসে চাষি তো উচ্চ ফলন পেয়েছেই, এবং এখন বর্তমানে গাছে এরকম মরিচ ধরে আছে। আমরা গাছ কেটে দিয়েছি সবই, আমরা অন্য চাষ করবো এখানে। যেহেতু চুয়াডাঙ্গার মাটিতে জমি পড়ে থাকে না, এই জমিগুলো আমরা মিশ্র চাষ দিয়েছি। পটলটা চাষ শেষ, মানে এটা শেষ হলো ওটা উপযোগী হবে, আমরা বান দিয়ে দেবো। দর্শক, মরিচ চাষ যারা করতে চাচ্ছেন তাদের একটি কথাই বলবো চাষি ভাইয়ের তরফ থেকে, সেটা হচ্ছে আপনারা ভালো জাত নির্বাচন করুন। ভালো জাত, ভালো চারা, ভালো বীজ থেকে ভালো ফলন হয়। আর মরিচের যেটা রোগ, সেটা হচ্ছে একটাই সমস্যা, সেটা হচ্ছে যে পাতা কুকড়িয়ে যাওয়া। মরিচ গাছে একটা সমস্যা, পাতা কুকড়িয়ে যায়। পাতা এর যে সমাধান সেটা হচ্ছে আপনারা পাতা কুকড়ানোর যে রোগ, এটা আপনারা যে কোনো কোম্পানির ছত্রাকনাশক ব্যবহার করবেন। ছত্রাকনাশক ব্যবহার করলে আশা করি খুব ভালো কাজ করবে। সিনজেন্টা কোম্পানির ছত্রাকনাশকটি খুব বেশি ভালো কাজ করে থাকে। আর ভাটিমেক, যেটা ভাটিমেক ব্যবহার করতে পারেন আপনারা, নাটিভো ব্যবহার করতে পারেন। আর এটা যে জাত, আর এর আরেকটি সমস্যা সেটা হচ্ছে মরিচ গাছ মারা যাওয়া। এটা সবথেকে বড় সমস্যা মরিচ চাষের। আপনারা এই মরিচ চাষের মারা যাওয়া রোগের সমাধান এটা হচ্ছে auto stand, auto company, auto fruit limited. এই কোম্পানি অটো স্ট্যান্ড গাছ রোপণের পরে থেকে প্রতি সপ্তাহে, প্রতি 15 দিন পর পর একবার করে গাছের গোড়ায় এক মুটকি 25 গ্রাম করে বা 50 গ্রাম করে স্প্রে করে দেবেন। সর্বনিম্ন 25 গ্রাম প্রতি ড্রামে 25 গ্রাম স্প্রে করলে পারফেক্ট। এবং আপনার যদি বেশি সমস্যা হয় সেক্ষেত্রে 50 গ্রাম বা টিল ব্যবহার করতে পারেন, ড্রামে এক মুটকি করে অ্যামস্টেটপ ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহার করলে গাছের ধরন ভালো থাকবে, গাছটি মরবে না, মরার সম্ভাবনা খুবই কম থাকবে। আর এই গাছের ফল জালি টিকানোর জন্য ভলিউম ব্যবহার করবেন। আর সবচেয়ে বড় কথা, জাতটি ভালো হতে হবে। কারণ আপনারা দেখেছেন ভিডিও স্ক্রিনে আমি যে মরিচগুলো দেখিয়েছি, মরিচটা প্রায় প্রতিটি মরিচ 4 ইঞ্চি করে, 4 ইঞ্চি 5 ইঞ্চি করে লম্বা। বাজারে হাইব্রিড মরিচটা তো দুইটি ধরন দেয়, এই দুইটি ধরন দিয়ে গাছ মারা যায়। আর এগুলো দীর্ঘমেয়াদী। এটা আপনি যদি গাছ বেঁচে থাকে আপনার, আপনি পরবর্তী মাস মানে এটা বৈশাখ মাসে রোপণ করলে চৈত মাস পর্যন্ত হয়। আপনারা যতদিন রাখবেন 12 মাসই গাছে ধরতে থাকবে যদি গাছটি এভাবে রাখেন। আর আমাদের আরো কিছু গাছ আছে, আমি আপনাদের দেখাই, ক্যামেরাম্যান একটু আগে আসেন। দর্শক, এই যে এখানে একটি গাছ আছে, আমরা অল্প কিছু সংখ্যক গাছ রেখে দিয়েছি। এই গাছগুলোতেও একই পরিমাণে মরিচ, এইরকম বট গাছের মতো গাছ। আর এটা খুব বেশি ঘন করে লাগাতে হয় না, আর দীর্ঘমেয়াদী হয়। আপনারা দেখছেন আমাদের জমিতে কিন্তু একদম মানে ময়লা আবর্জনায় ভরা, মানে আগাছা কিন্তু পরিপূর্ণ গাছ জমিতে, তারপরে গাছে কিন্তু খুব সুন্দর ফলন। তো দর্শক, যারা ভালো মানের বীজ ক্রয় করতে চাচ্ছেন আর যারা খুব ভালো মানের চারা ক্রয় করতে চাচ্ছেন তারা চাষিভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবেন। আর এরকম ভালো জাত নির্বাচন করে ভালো ফলন নিয়ে আসুন। ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন।